আমাদের বোনের বিয়ে দেব না, কিছুতেই বিয়ে দেব না। যেই না শকুনি কথাটা বলছে, পাশ থেকে গান্ধারী সব কথা শুনে নিয়েছে। আর গান্ধারী মনে মনে ভাবছে, পুরো পরিবারটাকে বাঁচাতে একমাত্র আমি পারি। আমি যদি অন্ধ ছেলেটাকে বিয়ে করি ভীষ্ম সবাইকে বাঁচিয়ে রাখবে, আর আমি যদি অন্য ছেলেকে বিয়ে করি তাহলে ভীষ্ম সবাইকে মেরে দেবে। এইবার বলুন তো মা, এখনকার মেয়েরা হলে কি করতো? এখনকার মা মেয়েরা হলে কি করতো? আগে নিজের কথাই ভাবতো। কিন্তু গান্ধারী কি বলছে দেখুন, গান্ধারী বলছে, দাদা দাদা আমার সব কথা দাদাকে বৌদিকে একটু রাজপ্রাসাদে একত্রিত করুন, আমি কিছু বলতে চাই। একশোটা দাদা, একশোটা বৌদি, বাবা রাজপ্রাসাদে উপস্থিত হয়েছে। গান্ধারী বলছে, দাদা দাদা আমি বিয়ে করতে চাই, আমার একটু বিয়ের ব্যবস্থা কর। গান্ধারী, তুই কাকে বিয়ে করবি? কেন দাদা, চিঠিতে যার নাম লেখা আছে আমি তো তাকেই বিয়ে করব। দাদা, জন্মমৃত্যু বিয়ে কেউ কোনোদিন বলতে পারে না, আমারও ভাগ্যে যা লেখা আছে তাই হবে, আমি অন্ধ ছেলেটাকেই বিয়ে করব। দাদা, আমি তিন দিনের মধ্যে তোদের বাড়ি ছেড়ে চলে যাব, আর চলে যাওয়ার পর কোনোদিন তোদের বাড়িতে আমি আর আসবো না, তোরাও কোনোদিন আমার বাড়িতে যাবি না, আমি আমার মতো থাকবো। আর শোন, আমি কিন্তু নিজে গিয়ে অন্ধ ছেলের গলায় মালা দেব, কারণ অন্ধ ছেলে যদি আমায় বিয়ে করতে আসে, পাড়া প্রতিবেশীর লোক দেখতে আসবে, আর আমার স্বামী অন্ধ বলে কটু কথা বলবে, খারাপ কথা বলবে, আর স্বামী নিন্দা আমি সহ্য করতে পারবো না। তাই আমি নিজে গিয়ে অন্ধ ছেলের গলায় মালা দেব। এই বলে একদিনই গেল,
একদিন গেল,
দুই দিন গেল,
দুই দিন গেল,
তিন দিনের সকালে একটা পালকি এলো।
একটা পালকি এলো,
গান্ধারী দেখছে পালকিটা তুই আমার জন্যই এসেছে,
আমার জন্য এসেছে।
স্নান করে ঠাকুর ঘরে গেল। প্রতিদিন কৃষ্ণের চরণে বসে, আজকে রাধার চরণে বসে বলে, রাধে গো,
রাধে গো,
আমার বাবা যদি এক ফোঁটা জলের জন্য কষ্ট পায়, তাহলে তুই আমার মতো গান্ধারী হই আমার বাবাকে একটু একটু জল দিও।
ও গো রাধে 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 গো।